আসসালামু আলাইকুম। এখন প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে। তো সন্ধ্যার আগ মুহূর্তে আপা এদিকে পাস্তা রান্না করতেছিল, কারণ রিহাবের সন্ধ্যার নাস্তায় পছন্দ হলো পাস্তা। রিহাব বাসায় এসেছে, তো সেজন্যই আপা আজকে পাস্তা রান্না করতেছে। তো এই চুলায় পাস্তাটা বসিয়ে দিয়েছে, আর ওদিকে সমস্ত সস কিন্তু নামিয়ে নিয়েছে। তো আজকে মরিয়মও বাসায় এসেছে, আমার দুই সন্তানই আজকে বাসায়, আজকে কিন্তু খুবই খুশি আমরা সবাই। আর তুষি অনলাইনে মরিয়মের জন্য একটা এই তো চেইন অর্ডার করেছিল, নাম লেখা, তো সেটাই পরিয়ে দিতেছিল মরিয়মকে। মরিয়মও খুশি, তুষিও খুশি, দুজনকে দেখেই বুঝতে পারছেন যে ওরা দুজনে অনেক খুশি হয়েছে, ওদের দুজনের চেনটাই অনেক সুন্দর হয়েছে। এদিকে আমি পাস্তাটা বেড়ে নিয়েছি। তো আপা রান্না করে চলে গেছে নামাজ পড়তে। তো নামাজ পড়ে এসে একটু সাথে কিন্তু কোল্ড কফি বানিয়েছে সন্ধ্যায় সবাই খাওয়ার জন্য। পাস্তার সঙ্গে খেতে খুবই বেশি ভালো লাগে, এখন যেহেতু গরম পড়েছে আসলে এটা কিন্তু অনেক মজা। তো সবার জন্য ঢেলে নিলাম। এই তো এক এক করে সবাইকে সন্ধ্যার নাস্তা দিয়েছি। আজকে সন্ধ্যার নাস্তা আমরা সবাই মিলে রিহাবের উপলক্ষে পাস্তাই খেয়ে নিব। আর ওরা দুইজন যেহেতু আসছে, ওদের থেকেও কিছু কথাবার্তা বলতেছি। বেশ অনেক দিন পরে এরকম সন্ধ্যা একটা দেখা গেল। খাওয়া দাওয়া শেষ করে উপরে আসলাম, আর রিহাবের জন্য বাড়ি থেকে যে দুধ নিয়ে এসেছিলাম তো সেটাই ও আসবে দেখে আমি নামিয়ে রেখেছি। তো এটাকে একটা বলক দিয়ে তো রিহাবের জন্য আমি কিছুটাই বোতলে ভরে রেখেছি প্রতিবেলায় দেওয়ার জন্য, আর বাকিটা দিয়ে আজকে একটা দই তৈরি করার চেষ্টা করব। অনেকবার দই বানানোর চেষ্টা করেছি কিন্তু একবার ঠিক মতো হয়নি, এটাই একটা দুঃখ। তো আজকেও আবার রিস্ক নিলাম, দেখি হয় কি না। তো মরিয়মের বাবাকে বললাম বাজার থেকে একটা মিষ্টি দই আনার জন্য, তো এদিকে ও দুই কাপ নিয়ে এসেছে। তো আমি দুধটাকে ভালো করে জাল করে অল্প একটু করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর আমার এই কাকার গায়েবের দুধটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক ঘন, যে খেয়েছে সেই বলেছে খুবই ভালো। তো সেজন্য আর কি আমরা যতবারই বাড়ি যাই আসার সময় যতটুকু সম্ভব আর কি দুধ নিয়ে আসি। তো আমি একটা মিষ্টি দই দিয়েছি, দিয়ে ভালো করেই তো গুটনিটা দিয়ে গুটে নিয়েছি যাতে ভালো করে মিক্স হয়ে যায়। তো এখন হালকা একটু গরম আছে সে অবস্থাতেই ঢেলে দিব। তো আমার কাছে একটা মাটির পাত্র ছিল, ভাবলাম এটাতেই ঢেলে দেখি কি অবস্থা, কারণ এর আগে অনেকবারই আমি কিন্তু দই বানিয়েছি, দেখা যায় কেমন জানি একটু না একটু নষ্ট হয়ে যায়, আসলে পারফেক্ট হয় না। তো এবারও আবার চেষ্টা করতেছি দেখি হয় কি না। বাসার সবাই কিন্তু ছোট বড় অনেক পছন্দ করে, সেজন্যই আমি কিছুদিন পর পর বানানোর চেষ্টা করি আর কোনো না কোনোভাবে ব্যর্থ হয়ে যাই। তো আল্লাহর নাম নিয়ে এই তো এটাকে আমি আজকে আর চুলায় টুলায় কিছুতেই দিব না, একদম ডাইরেক্ট এখন কম্বল দিয়ে পেঁচিয়ে রাখবো। তো গরম জায়গায় আর কি যেভাবে সাধারণত বানানো হয় সেভাবেই বানানোর চেষ্টা করতেছি। তো এটাকে দুইটা এখন কম্বল গায়ে দিয়ে রেখে দিলাম। আর এখন আল্লাহর নাম নিয়ে ফজর নামাজের পরপরই চলে গেছি দেখার জন্য যে দইটার কি অবস্থা। সারা রাত ঠিক মতো ঘুমও আসেনি এর টেনশনে। তো আলহামদুলিল্লাহ দেখে তো ভালো লাগতেছে, এই তো মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আমি এদিক সেদিক ঘুরিয়ে দেখতেছিলাম, দইটা কিন্তু কোনো দিকেই নড়াচড়া করতেছে না। বারবার কয়েকবার ব্যর্থ হওয়ার পরে এবার মনে হচ্ছে যে আলহামদুলিল্লাহ অবশেষে পারলাম। তো এটাকে এখন ডেকে আমি ফ্রিজে রেখে দিব কয়েক ঘন্টার জন্য, তারপরে নামিয়ে খাওয়ার পর বোঝা যাবে কতটা।